আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম kameez cutting। কাপড় থেকে কীভাবে মাপ নিয়ে কামিজটা কাটিং করবে এই ভিডিওতে মধ্যে সম্পূর্ণ দেখানো হয়েছে, তো স্কিপ না করে আপনারা দেখবেন। প্রথমে আমি কাপড়টাকে নিলাম, কাপড়টা নিয়ে আগে মাপে দেখব কাপড়ের মধ্যে কয় গজ আছে। কাপড় কাটার মধ্যে সবসময় লম্বার মাপটা আগে আসে, লম্বার মাপে অনুযায়ী আমরা কাপড়ের গজ মাপি। কাপড়টা যদি আমরা ঠিক মতো না পাই তাহলে আমাদের কামিজ কাটের মধ্যে তখন শর্ট হয়ে যায়। তাই আগে আমাদের কাপড়টা কতটুকু আছে ওইটা আমরা মেপে নিলাম। এরপর থেকে কামিজের জন্য কাপড়টা নিলাম, কাপড়টাকে আমরা ভাঁজ করব কাটার জন্য, তারপরে সেট করে রাখবো। কাপড়টা সুন্দরভাবে ভাঁজ করতেছে যাতে কাপড় কাটার সময় কোনো রকমের কোনো কানে কাপড় যাতে আটকে না থাকে বা কুচকায় না থাকে। ফিনিশিংভাবে আমরা কাপড়টাকে কাটবো। কাপড় কাটা যদি সুন্দর হয় সেলাই সুন্দর হয়, কাপড় সেলাই সুন্দর হলে ফিনিশিং সুন্দর হয়। আয়রন দিয়ে কাপড়টাকে আমরা আস্তে আস্তে সেট করতেছি, কাটার জন্য কাপড় রেডি করব। আয়রন দিয়ে কাপড় সেট করতেছি আমরা। এখন কাপড় কাটার জন্য রেডি। এখন আমাদের পুরনো কামিজ থেকে কাপড়ের মাপটা নিব। আমরা আজকে পুরনো কামিজ থেকে মাপ নিয়ে কামিজটাই কাটবো। প্রথমে তো কামিজের লম্বার মাপ নিয়ে নিলাম চল্লিশ ইঞ্চি, বডি আমাদের হচ্ছে যে চল্লিশ, তো কোমর হচ্ছে আমাদের আটত্রিশ। তারপরে হচ্ছে যে আমরা হিপের লাইন নিলাম, হিপের লাইন আমরা কাঁধ থেকে বরাবর নিলাম উনিশ ইঞ্চি। আস্তে আস্তে এবার সব দিক থেকে কামিজ, পুরো কামিজ থেকে আমরা কামিজের মেজারমেন্ট নিয়ে নিলাম। হাতের হচ্ছে আমরা শর্ট হাত দেবো, পাফ স্লিভ, এখানে কিন্তু লম্বার মাপ আছে, তো আমাদের রেডি হাত হবে দশ ইঞ্চি। তারপর আমাদের শোল্ডারের মাপ নিলাম, আমাদের শোল্ডার হচ্ছে যে পনেরো ইঞ্চি। কামিজটাকে ঘুরাইয়ে আমরা মাপটা নিয়ে নিলাম, পুরো গলার মাপ নিলাম, গলা আমাদের সাত ইঞ্চি। আমাদের নিচের ঘের হচ্ছে তেইশ ইঞ্চি। এখন আমাদের পুরো কামিজ থেকে মাপ নেওয়া হয়ে গেছে, উপরে নেওয়া হয়ে গেছে। তখন আমাদের কাপড়টা কাটার জন্য রেডি। তার আগে আমি আপনাদেরকে কাপড়টা কাটার জন্য নিয়মটা বুঝাই দিই। আমাদের বডির মাপ যত হয় তো বডির মাপ যত হবে তার চার ভাগের এক ভাগ এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চিও নিতে পারবেন, এটা আপনাদের যার যার নিজের উপর। সবসময় দেড় ইঞ্চি নিলে ভালো হয়। তারপর কাঁধ যত হয় তার অর্ধেক পুরোপুরিতে তো আমরা নিলাম। তারপরে হচ্ছে পুট আর গলার মাপ, পুট আর গলা একসাথে হয়, তো গলা যত হবে তার অনুযায়ী গলা লম্বাটা হবে এবং গলার চওড়াটা আপনার কম বেশি হওয়া যায়। যার শোল্ডার বড় হয় অনেক ক্ষেত্রে আমরা তিন ইঞ্চিও রাখি, আর যারা ছোটো শোল্ডার তাদের আমরা আড়াই ইঞ্চি রাখি। আর বগল কাঁধ যত হয় বগলও তত। অনেক সময় অনেকে বগল একটু ফিটিং পরে, তো তার জন্য হাফ ইঞ্চি কম বেশি হয়। তো হাতের মোহরা হয় যে হাতের মোহরা আর হাতের গোল একই হয়, তার মাপের থেকে অর্ধেকই হয়। তো হাতের লম্বা যত হয় তার সাথে দেড় ইঞ্চি আমরা যোগ করে দিই সেলাইয়ের জন্য। কাপড় কাটার জন্য সোজা বরাবর একটা দাগ দিয়ে দিব। কাঁধ যত হবে বগল তত তত মার্জিন টানবো। তো এখন বগল থেকে উপরে তিন ইঞ্চি উপরে একটা দাগ দিব, যাতে আমাদের আমহোল বা বগলের শেপের জন্য। এখন কাঁধের উপর থেকে আমাদের হিপের লম্বার মাপটা নিলাম, যেখানে আমরা হিপ লাইন, তারপরে হিপের এরপরে মাঝখানে বরাবর আমরা কোমরের দাগটা দিলাম, হিপের দাগ কোমরের দাগ মার্জিন দাগ দিয়ে দিলাম। তো এখন আমাদের আমরা হিপের লাইনটা নিলাম, আবার বগলের মাপ থেকে আমরা দেখলাম কি হিপের লাইন আমাদের ঠিক আছে। আমাদের হিপের লাইন বারো হচ্ছে, যদি কাঁধের উপর থেকে নিই আমরা উনিশ। তখন আমাদের দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমরা নিব, আমাদের বডি হচ্ছে চল্লিশ, চল্লিশকে চার ভাগ করলে আমাদের বডি হচ্ছে দশ। তো দশ ইঞ্চি নিলাম এবং সেলাইয়ের জন্য আমরা দেড় ইঞ্চি বাড়তে নিয়েছি, বাড়তে নিলাম। এখন কোমরে মাপ নেব। কোমর আমাদের হচ্ছে ছত্রিশ, তো চার ভাগ করলে আমাদের নয় আসে, তো নয় ইঞ্চি নিলাম। তারপর দেড় ইঞ্চি হচ্ছে আমাদের সেলাই মার্জিন। তারপর আমরা হিপের মাপ, হিপে হচ্ছে আমাদের চল্লিশ, তো দশ ইঞ্চি চার ভাগ করলে দশ আসছে, আর দেড় ইঞ্চি আমাদের সেলাই। সেলাই মার্জিন এটা যার যেরকম, কেউ এক ইঞ্চি নিতে পারবে, কেউ দেড় ইঞ্চিও নিতে পারবে, আমি দেড় ইঞ্চি নিই। এখন দাগ বরাবর শেপ কাটিং দিয়ে শেপ করে নিলাম দাগগুলোর সাথে। এখন আমাদের কামিজের কাটা শেষ। আর আমাদের গলার জন্য গলার চওড়া আমাদের তিন ইঞ্চি, আমরা শোল্ডার ডাউন দেব আধা ইঞ্চি, হাফ ইঞ্চি করে আমাদের শোল্ডার ডাউন। এখন মার্জিন বরাবর আস্তে আস্তে কাপড়টাকে আমি কাটিয়ে নিব।
কাপড় কাটার সময় সবসময় লক্ষ্য রাখবেন যাতে কাপড়টা না সরে জায়গা থেকে। যদি কাপড়টা সরে যায় তাহলে আমাদের কাটার কাপড় সরে গেলে তো আমাদের কাপড় মাপ অনুযায়ী কাপড়টা আর কাটা হয় না, একটু বড় ছোট হয়ে যায়। সবসময় লক্ষ্য রাখবেন যে আমরা কাপড় কাটার সময় একই জায়গার মধ্যে থাকে। তারপর সামনের আর্মহোলের মধ্যে আমরা হাফ ইঞ্চি ডাউন দেব। সামনের আর্মহোলের মধ্যে হাফ ইঞ্চি আমি ডাউন দেব। তখন কামিজ কাটাটা আমার পুরোপুরি শেষ। এখন সেলাই মার্জিন বরাবর ছোটো একটা কাঁচি দিয়ে কাট লাগাই দেব, যাতে আমার সেলাই করতে আর কোনো সমস্যা না হয়। তো কামিজ কাটিংটা আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন কমেন্ট করে। আর আপনাদের যদি ভালো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করবেন।